আমার আজকের ক্লাস, তোমরা যারা N E P কোর্সের অন্তর্ভুক্ত, যে বাংলা মেজর কোর্স রয়েছে, সেখানে তোমরা এডমিশন নিয়েছো ত্রিপুরার ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে ত্রিপুরার বিভিন্ন জেনারেল ডিগ্রি কোর্সে, তাদের জন্য আমার আজকের ক্লাস। আমি আজকে তোমাদের পড়াবো তোমাদের যে প্রথম পত্রের প্রথম একক রয়েছে, সেই সেখানে তোমাদের ভাষা এবং লিপির ইতিহাস রয়েছে, সেখানে ভাষা থেকে আমি আজকে তোমাদের একটি ক্লাস নেব। আমি তোমাদের পড়াবো বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে। আজকে আমরা বাংলা ভাষার উদ্ভব কিভাবে হয়েছিল, কিভাবে সেই ভাষা ক্রমবিকাশ লাভ করেছে সেই সম্পর্কে আজকের ক্লাসে জানব। যেসব ভাষার আদি অবস্থা একেবারেই জানা যায়নি, অথচ যাদের থেকে বর্তমান পৃথিবীর ভাষাসমূহ উদ্ভূত হয়েছে, তাদেরকে মূল ভাষা বলা হয়। যে কয়েকটি মূল ভাষার সন্ধান পাওয়া গেছে তাদের মধ্যে ইন্দো ইউরোপীয় ভাষা একটি। এই ভাষার উৎপত্তি স্থান নিয়েও কিন্তু মতভেদ বা মতান্তর রয়েছে। আমাদের এই যে ইন্দো ইউরোপীয় ভাষা, সেই ইন্দো ইউরোপীয় ভাষা যে আমাদের পৃথিবীর যে ভাষা গোষ্ঠী রয়েছে, ছাব্বিশটি ভাষা পরিবার রয়েছে, সেই ছাব্বিশটি ভাষা পরিবারের মধ্যে ইন্দো ইউরোপীয় ভাষায় ভাষাতত্ত্ববিদদের কাছে অধিক সমাদৃত। কারণ কি? এর কারণ প্রথমত, পৃথিবীর প্রায় অর্ধেকেরও বেশি মানুষ এই ভাষায় কথা বলে থাকে। তাছাড়া প্রায় সর্বত্র পাঁচটি মহাদেশ জুড়ে এই ভাষার সমানুপাতিক বিস্তার রয়েছে। দ্বিতীয়ত, এই গোষ্ঠীকে কেন্দ্র করেই ভাষাতত্ত্বের জন্মের সূত্রপাত হয়েছে। আর এই ভাষাতত্ত্বের যে গবেষণা ধারা, সেই গবেষণা ধারা কিন্তু বন্ধ হয়ে যায়নি, আজও কিন্তু অব্যাহত রয়েছে। তৃতীয়ত, ইন্দো ইউরোপীয় ভাষা গুলির যে লেখ্য যে নিদর্শন, অর্থাৎ লিখিত যে রূপ, অতীতের যে লিখিত রূপ, সেটিও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তুলনামূলক ভাষাতত্ত্বের বিচারে পৃথিবীর ভাষাগুলিকে সাদৃশ্যের ভিত্তিতে কতগুলি ভাষাবংশে ভাগ করা হয়। কি কি ভাষাবংশ? আমি যখন তোমাদের পৃথিবীর ভাষাগোষ্ঠীর ক্লাস আপলোড করেছিলাম তোমাদের জন্য, সেখানে আমি আলোচনা করেছি। কিন্তু যেহেতু আমরা উদ্ভব উদ্ভব এবং ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করছি বাংলা ভাষায়, সেখানে কিন্তু ওই জিনিসগুলো আবার রিপিটেশন হতে পারে। যেমন এই ভাষাবংশ যেগুলির কথা বলছি, যে তুলনামূলক ভাষাতত্ত্বের বিচারে যে পৃথিবীর ভাষাগুলিকে যে সাদৃশ্যের ভিত্তিতে যে কতগুলি ভাষা বংশে ভাগ করা হয়, সেই ভাষা বংশগুলো কি কি আছে? এর মধ্যে রয়েছে ইন্দো ইউরোপীয়, সেমীয় হামীয়, বান্টু, ফিন্নো উগ্রীয়, ককেশীয়, দ্রাবিড়, অস্ট্রিক, ভোটচীনীয়, আরও অনেক কিছু রয়েছে ইত্যাদি ইত্যাদি। পৃথিবীর এগুলি ডিটেলস আমি আলোচনা করেছি তিনশো ছাব্বিশ নাম্বার ক্লাসে, সেই ক্লাসটি তোমরা দেখে নেবে। সেখানে আমি রিপিটেশন খুব বেশি করতে চাইছি না। পৃথিবীর এই ভাষা বংশগুলির মধ্যে ইন্দো ইউরোপীয় বা আর্য ভাষা বংশ থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে বিভিন্ন স্তর পরিবর্তনের মধ্য দিয়ে। অর্থাৎ বলা যায় বাংলা ভাষার আদি উৎস হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বা মূল আর্য ভাষা। এই ভাষা বংশগুলির মধ্যে ইন্দো ইউরোপীয় ভাষা বংশই হচ্ছে প্রধান। এই যে পৃথিবীর ভাষা গোষ্ঠী বা ভাষা বংশ রয়েছে, সেই ভাষা বংশের মধ্যে ইন্দো ইউরোপীয় হচ্ছে প্রধান। ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষাভাষী জনগোষ্ঠী তাদের আদি বাসস্থান দক্ষিণ রাশিয়ার ওরাল পর্বতের পাদদেশ থেকে আনুমানিক আড়াই হাজার খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি সময় থেকে পৃথিবীর বিভিন্ন স্থানে এরা ছড়িয়ে পড়তে থাকে। এই ভাষাবংশ থেকে প্রথমে দশটি প্রাচীন ভাষাবংশের জন্ম হয়েছিল। এই দশটি প্রাচীন ভাষাবংশ কি কি সেগুলিও আমি আমরা আজকে জানব। কি কি সেগুলো? এগুলি হলো ইন্দো ইরানীয়, বাল্টোস্লাভিক, আলবানীয়, আর্মেনীয়, তোখারীয়, টিউটনিক, গ্রিক, ইতালীয়, কেল্টিক এবং হিত্তীয়। এগুলি সম্পর্কেও কিন্তু আমি আগের ক্লাসে আলোচনা করেছি। এই দশটি প্রাচীন শাখার মধ্যে ইন্দো ইরানীয় শাখাটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই শাখাটি দুটা ভাগে ভাগ হয়ে যায়, দুটা উপশাখা এর হয়। এর মধ্যে একটি উপশাখা ইরানে চলে যায় আর আরেকটি উপশাখা চলে আসে আমাদের ভারতবর্ষে। যে ভাষাটি ভারতবর্ষে প্রবেশ করে তাকেই ভারতীয় আর্য ভাষা বলা হয়। পণ্ডিতদের অনুমান, খ্রিস্টজন্মের দেড় হাজার বছর আগেই আর্য ভাষাভাষী এক বা একাধিক গোষ্ঠী ভারতে আসে, তারা ভারতে প্রবেশ করে এবং ভারতে এসে এরা যে ভাষা ব্যবহার করেছিল তাকেই বলা হয় ভারতীয় আর্য ভাষা।
বৈদিক সাহিত্য কালানুক্রমিকভাবে তিনটি স্তরে বা পর্যায়ে বিভক্ত: বেদ বা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। প্রাচীন ভারতীয় আর্য ভাষার নতুন সাহিত্যিক রূপটি হচ্ছে সংস্কৃত। সংস্কৃত হল বৈদিক যুগের অন্তে কথ্য ভাষা থেকে লেখ্য ভাষায় প্রত্যাবর্তন। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে ভারতীয় আর্য ভাষা পরিবর্তিত হয়ে অর্থাৎ সংস্কৃত রূপ ছেড়ে সাধারণ প্রাকৃতে পরিণত হল। বৈদিক কথ্য রূপ থেকেই মূল মধ্যভারতীয় আর্য ভাষার উৎপত্তি হয়েছিল। মধ্যভারতীয় আর্য ভাষায় পালি, প্রাকৃত ও অপভ্রংশ ভাষার প্রচুর নিদর্শন পাওয়া যায়। নব্যভারতীয় আর্য ভাষাগুলি আজ থেকে কম বেশি হাজার বছর আগে জন্ম নিতে শুরু করেছে। এই নব্যভারতীয় আর্য ভাষাগুলির মধ্যে কি কি ভাষা রয়ে গেছে আমরা দেখব। এই ভাষা স্তরে রয়েছে বাংলা, হিন্দি, ভোজপুরি, মারাঠি, উড়িয়া, গুজরাটি, মৈথিলি, অসমিয়া, সিন্ধি, রাজস্থানী ইত্যাদি। ভারতীয় আর্য ভাষার সমস্ত ভাষাগুলি ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত। সেই হিসেবে ভারতীয় আর্য ভাষার সঙ্গে ইন্দো ইউরোপীয় ভাষার একটা নিগূঢ় সম্পর্ক, একটা গভীর সম্পর্ক রয়েছে আমরা বলতে পারি। ভারতীয় আর্য শাখা ভারতে যে আর্যরা আসে তাদের দ্বারা আনিত হয়। কারণ ভারতীয় আর্য আর্য শাখা তারা যারা যারা ভারতে এসছিল সেই সময়, তখন দুটি স্তরে ভাগ হয়ে যখন আমাদের দেশে এসছিল, ভারতবর্ষে এসছিল, আর্যরাই কিন্তু সেই ভারতীয় আর্য শাখাকে নিয়ে এসছিল। এর তিনটি স্তর রয়েছে। সেই তিনটি স্তর কি কি? সেই তিনটি স্তরের মধ্যে রয়েছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা এবং নব্য ভারতীয় আর্য ভাষা। সংক্ষেপে আমরা এগুলিকে O I A, M I A এবং এন আই এ বলেও থাকি। প্রাচীন ভারতীয় আর্য ভাষা যেখানে আমরা দেখছি যে এর অন্তর্গত, প্রাচীন ভারতীয় আর্য ভাষার অন্তর্গত দুটি ভাষা রয়েছে। সেই দুটি ভাষা কি? সেই দুটি ভাষা হচ্ছে বৈদিক ও সংস্কৃত। আর্য ভাষা বৈদিক বা ঋগ্বেদের ভাষায় ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম সাহিত্যিক নিদর্শন। ঋগ্বেদের মধ্যে আর্যদের প্রাচীনতম সাহিত্য রচনা সংকলিত রয়েছে। এর সর্বাপেক্ষা পুরনো কবিতাগুলির রচনাকাল খ্রিস্টপূর্ব বারোশো অব্দের কাছাকাছি বলে অনুমান করা হয় এবং এগুলি ইন্দো ইউরোপীয় ভাষা বংশের সর্বাপেক্ষা পুরনো সাহিত্যিক রচনা আমরা বলতে পারি।
আর্যদের ভারতে আগমন আগমনকাল থেকে আজ পর্যন্ত সেই ভারতীয় আর্য ভাষা নানা রূপের মধ্য দিয়ে আজও বর্তমান রয়েছে। এই সুদীর্ঘকালের ইতিহাস অনুসারে ভারতীয় আর্য ভাষাকে তিনটি প্রধান স্তরে ভাগ করা হয়। সেই তিনটি যুগ বা স্তর কি কি? সেই তিনটি যুগ বা স্তর হচ্ছে, প্রথম হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, যেটাকে আমরা বলছি ওল্ড ইন্দো আরিয়ান বা ও I A. দ্বিতীয়ত যেটা আছে মধ্য ভারতীয় আর্য ভাষা, যেটাকে আমরা বলছি মিডল ইন্দো আরিয়ান বা এম আই এ, এবং নব্য ভারতীয় আর্য ভাষা অর্থাৎ নিউ ইন্দো আরিয়ান বা এন আই এ. পণ্ডিতদের অনুমান, প্রাচীন ভারতীয় আর্য ভাষার স্থিতিকাল পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছয়শো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এই সময়ের প্রধান সাহিত্যিক নিদর্শন হল বেদ। মধ্য ভারতীয় আর্য ভাষার স্থিতিকাল ছয়শো খ্রিস্টপূর্বাব্দ থেকে নয়শো খ্রিস্টাব্দ পর্যন্ত। এই স্তরের ভাষার নাম হচ্ছে প্রাকৃত। এই সময়ের সাহিত্যিক নিদর্শন নানা অনুশাসন, জৈন সাহিত্য, নানা প্রাকৃতে অপভ্রংশ বা অবহট্ঠে লেখা কিছু নাট্যকাব্য, ছন্দশাস্ত্র ইত্যাদিতে রয়েছে। মাগধী প্রাকৃত, শৌরসেনী প্রাকৃত, মহারাষ্ট্রী প্রাকৃত, অর্ধমাগধী প্রাকৃত এই সময়ের ভাষা ছিল। আনুমানিক খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে মধ্য ভারতীয় আর্য ভাষার অন্তঃস্তরের অর্থাৎ অবহট্ঠের খোলস ছেড়ে বেরিয়ে এলো নব্য ভারতীয় আর্য ভাষা তথা আধুনিক ভারতীয় আঞ্চলিক ভাষা সম্প্রদায়। এর অন্তর্গত ভাষাগুলির মধ্যে কি কি রয়েছে? এর অন্তর্গত ভাষাগুলির মধ্যে রয়েছে উড়িয়া, অসমিয়া, মৈথিলি, ভোজপুরি, পাঞ্জাবি, মারাঠি, হিন্দি, গুজরাটি, নেপালি এবং আমাদের বাংলা ভাষা। আনুমানিক খ্রিস্টীয় দশম শতাব্দী থেকে আজ পর্যন্ত বাংলা ভাষা নানা বিবর্তনের মধ্য দিয়ে নানাভাবে সমৃদ্ধ হয়ে চলেছে। ভাষাতাত্ত্বিকেরা বাংলা ভাষার এই ইতিহাসকে প্রধান তিনটি স্তরে বা যুগে বিভক্ত করেছেন। কি কি? এক হচ্ছে প্রাচীন বাংলা, সময়কাল হচ্ছে নয়শো খ্রিস্টাব্দ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। এর মধ্যে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ এই যে সময়কালটা, এই সময়কালটাকে আমরা বলছি অন্ধকারময় যুগ, অর্থাৎ এখানে আমরা বাংলা সাহিত্যের কোনো নিদর্শন খুঁজে পাচ্ছি না।
দ্বিতীয়ত হচ্ছে মধ্য বাংলা, অর্থাৎ তেরোশো একান্ন থেকে সতেরোশো ষাট, অর্থাৎ ভারতচন্দ্রের মৃত্যুর সময় পর্যন্ত, মৃত্যুর কাল পর্যন্ত আমরা বলছি মধ্য বাংলা। এই মধ্য বাংলাকে আবার দুটি স্তরে বিভক্ত করেছেন ভাষাতাত্ত্বিকেরা। একটা হচ্ছে আদি মধ্য বাংলা, সেই আদি মধ্য বাংলা হচ্ছে তেরোশো একান্ন থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। আরেকটা হচ্ছে অন্তমধ্য বাংলা, যেটা পনেরোশো এক খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত। আরেকটি ভাগ হচ্ছে আধুনিক বাংলা, অর্থাৎ সতেরোশো একষট্টি বা আমরা আঠারোশো শতাব্দীও ধরতে পারি, ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা কাল থেকে আজ পর্যন্ত, অর্থাৎ বর্তমান কাল পর্যন্ত। প্রাচীন বাংলা ভাষার একমাত্র নিদর্শন বৌদ্ধ সহজিয়া সাধকদের লেখা চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাপদ গ্রন্থটি। এই গ্রন্থে বাংলা ভাষার নিজস্ব বৈশিষ্ট্যগুলি এমনভাবে গড়ে উঠেছে যা মধ্যস্তরের মধ্য দিয়ে আধুনিক স্তরেও আমরা সুস্পষ্টভাবে উপলব্ধি করি। এই চর্যাপদেই বাংলা ভাষার ভিত্তিপ্রস্তর সুদৃঢ়রূপে বলতে পারি আমরা স্থাপিত হয়েছে। এটি আমাদের বাংলা ভাষার আদি নিদর্শন বা প্রাচীন যুগের একমাত্র নিদর্শন আমরা বলতে পারি। মধ্য বাংলা স্তরের অন্তর্গত আদি মধ্য বাংলার একমাত্র সাহিত্যিক নিদর্শন হচ্ছে বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন। কিন্তু অন্তমধ্য বাংলা স্তরের সাহিত্যিক নিদর্শন প্রচুর। বৈষ্ণব পদাবলী, চৈতন্য জীবনী সাহিত্য, মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য, শাক্ত পদাবলী, আরাকান রাজসভার যে কবিও কাব্য, আরাকান রাজসভার কবিরা যে কাব্যগুলি রচনা করেছেন সেগুলি ইত্যাদি আরও অনেক রচনা রয়ে গেছে। অন্তমধ্য বাংলা ভাষার যথেষ্ট নিদর্শন এই সময়ে আমরা পাই। সমালোচকেরা অষ্টাদশ শতাব্দীর বিখ্যাত কবি রায়গুণাকর ভারতচন্দ্রের মৃত্যু সাল, যেটা আমি আগেও বলেছি, রিপিট করছি, রায়গুণাকর ভারতচন্দ্র যিনি অন্নদামঙ্গল লিখেছিলেন তার মৃত্যু সাল হচ্ছে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ। সেই সতেরোশো ষাট খ্রিস্টাব্দ থেকেই আধুনিক বাংলা ভাষার সূচনা হয়েছে বলে মনে করেন। ডক্টর সুকুমার সেনের মতে অষ্টাদশ শতাব্দীর শেষার্ধ হইতে বাংলা ভাষার আধুনিক স্তরের আরম্ভ। আধুনিক যুগে বাংলা ভাষা ও সাহিত্য বিষয় ও ভাবের বিচারে বিশেষভাবে বলা যেতে পারে সব রকমভাবে প্রসার লাভ করেছে। কি কি? কাব্য, কবিতা, উপন্যাস, নাটক, ছোট গল্প, প্রবন্ধ প্রভৃতি নানা রকম শাখায় বাংলা ভাষা বিস্তৃতি লাভ করেছে। আনুমানিক দশম শতাব্দী থেকে চর্যাপদের মাধ্যমে বাংলা ভাষা যে তার যাত্রা শুরু করেছিল, একবিংশ শতাব্দীতে এসে সেই ভাষা আজ ফুলে ফলে পল্লবে বিস্তৃত হয়েছে এবং এখনো হচ্ছে।